তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? তো আজকে কিন্তু নিয়ে চলে আসলাম তোমাদের জন্য একটা নিউ ইমোট বট অ্যাপ। তো এটা কিভাবে সেটআপ করবো জাস্ট আজকে সম্পূর্ণ ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিও দেখে এটা কিন্তু সেটআপ করে নাও তোমাদের ফোনের ভিতরে। আর এভরিওয়ান, তোমাদের বলে রাখা ভালো, এটা কিন্তু একটা অ্যাপ, আর এটা ওপেন করতে কিন্তু কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না, কোনো প্রকার কিছু লাগবে না ভাই সাহেব। জাস্ট সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও কিন্তু এটা সেটআপ করে নিতে হবে। আর এটা কিন্তু তোমাদের free fire গেমের ভিতরে 100% কাজ করবে। আর যদি তোমাদের ফোনের ভিতরে এটা ইনস্টল হতে সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখে কিন্তু এটা সেটআপ করে নিতে হবে আজকে ভিডিও থেকে। আর গাইস, আজকের ভিডিও লাইক টার্গেট রেখেছি আমি 500, সবাই জলদি জলদি 500 লাইক কমপ্লিট করে দাও। তো এভরিওয়ান, চলো ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকে পুরো ভিডিও শুরু করা যাক। গাইস, এখান থেকে ফার্স্ট অফ অল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এন্ড চ্যানেল সাবস্ক্রাইব ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার নিচে কিন্তু দুটো চ্যানেল আসবে, দুটো চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। এন্ড পরে এখান থেকে বেল বাটনটা ক্লিক করে দিবা। এই দুইটা করা হয়ে গেলে কিন্তু তোমরা এখান থেকে ফার্স্ট অফ অল ভিডিওটা লাইক করে দিবা, ভিডিও কমেন্ট বক্সে চলে যাবা। ভিডিও কমেন্ট বক্সে গেলে কিন্তু এরকম দুইটা লিঙ্ক দেখতে পাবো, তোমরা সিম্পলি কিন্তু লিঙ্কের উপর ক্লিক করে দিবা। এন্ড লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের ভিতর ঢোকাই নিবে তোমাদেরকে এখান থেকে। তো এখানে দেখো আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে ঢুকে গেছি। টেলিগ্রাম চ্যানেল আসার পর এখানে নিচে দিকে দেখতে পাবো জয়েন নামে একটি বাটন রয়েছে, তোমরা সিম্পলি এখান থেকে জয়েন করে দিবা। আর এখানে কিন্তু আমাদের চ্যানেলে আমি নিচের দিক থেকে জয়েন হয়ে নিচ্ছি। এন্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছ একটা FF emote 2 version 2 নামে একটি অ্যাপস রয়েছে। অ্যাপসটা তোমরা ফোনের ভিতরে ইনস্টল করে নিবা এখান থেকে। আর এখানে যেহেতু আমরা অ্যাপসটা আগে থেকে ডাউনলোড দেওয়া নেই, আমি কিন্তু সেহেতু এখান থেকে অ্যাপসটা ডাউনলোড দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর গাইস দেখো এখানে সাকসেসফুলি কিন্তু অ্যাপসটা এখানে ইনস্টল হয়ে গেছে। আমি এখান থেকে ফোনের ভিতরে অ্যাপসটা ইনস্টল করবো। অ্যাপসটা ইনস্টল করার জন্য সিম্পলি ওই অ্যাপসের উপর তোমরা ক্লিক করে দিবা এখান থেকে। তো এখানে অ্যাপসের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইনস্টল অপশন চলে আসবে, তোমরা এখান থেকে সিম্পলি ইনস্টল করে নিবে অ্যাপসটা। আর যাদের ফোনে আমার মধ্যে এরকম সমস্যা হচ্ছে তোমরা কি করবে এখান থেকে দেখে নাও। গাইস, অ্যাপস ইনস্টল হওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে, তোমরা এখানে ইনস্টলটা ব্যর্থ হয়ে গেছে। তোমরা ইনস্টল করার জন্য নিচের দিকে দেখতে পাবো মোর নামে একটা অপশন রয়েছে, ওখানে ক্লিক করে এখান থেকে দেখতে পাবো ইনস্টল এ নিয়েও একটা অপশন রয়েছে, ওটা তোমরা এখান থেকে ক্লিক করে দিবা। দেওয়ার পর তোমাদের ফোনের লক চাইবে, লকটা তোমরা এখান থেকে অ্যালাউ করে দিবা। লক অ্যালাউ করা হয়ে গেলে কিন্তু আমার ফোনের ভিতরে ইনস্টল হয়ে যাবে এটা সিম্পলি। আর এটা দেখতে হচ্ছে আমার ফোনের ভিতরে সিম্পলি কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা এখানে ডান করে দিব, দিয়ে আমরা সিম্পলি এখান থেকে বাইরে হয়ে যাবো। আচ্ছা, অ্যাপসটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। আমরা এখন কি করবো, আমরা এটা ফোনের এক সাইডে নিয়ে যাই তোমরা দেখানোর জন্য। দেখতে পাচ্ছ অ্যাপের নামটা হচ্ছে FF emote, অ্যাপসের নামটা। তো অ্যাপসটা তোমরা এখান থেকে সিম্পলি ওপেন করে নিবা। আমি কিন্তু এখানে সিম্পলি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে তোমার সামনে কিন্তু এরকম একটা নোটিশ চলে আসবে, তোমরা সিম্পলি এখান থেকে ওকে করে দিবা এটা। তো আমি কিন্তু এখান থেকে সিম্পলি এটা ওকে করে দিয়েছি। তো এটা ওকে করার পর তোমরা কিন্তু অ্যাপসে একটা সার্ভার রয়েছে, সার্ভারটা কিন্তু এখান থেকে ঠিক করে নিতে হবে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু বর্তমান ইন্ডিয়ান সার্ভার দেওয়া রয়েছে, আমরা কিন্তু এখান থেকে বাংলাদেশ সার্ভারটা দিয়ে নিব। তো এক কথায় তোমাদের free fire আইডির যে সার্ভার হবে তোমরা সিম্পলি এখান থেকে সেই সার্ভারটা ওপেন করে নিবা। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো সার্ভার রয়েছে, আমরা কিন্তু সিম্পলি এখানে বাংলাদেশ সার্ভারটা চুজ করে নিয়ে এখানে ক্রিয়েট বটের উপর ক্লিক করে দিব। এন্ড ক্রিয়েট বটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে বটটা ক্রিয়েট হওয়া শুরু করে দিবে। আর এটা কিন্তু ওপেন করতে কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না এখান থেকে। আর গাইস দেখতে পাচ্ছ বটটা কিন্তু বর্তমান অফলাইন রয়েছে। বটটা অনলাইন করার জন্য উপরে দেখতে পাচ্ছ কানেক্ট বট একটা অপশন রয়েছে, ওটার উপর তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দিবা। আর ওটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বটটা এখান থেকে অনলাইন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমাদের বটটা তো অনলাইন হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছ তোমার free fire গেমের যে গ্রুপ করার পর টিম কোড পাও, টিম কোড কিন্তু উপর এখানে দিতে হবে। আর নিচে যে তোমাদের free fire আইডির যে একটা ইউআইডি রয়েছে, ইউআইডিগুলো কিন্তু এখানে বসাতে হবে, একদম হুবহু ঠিকঠাক বসাতে কিন্তু তোমাদের আইডিতে ইমোট চলে যাবে এখান থেকে 100%। আর তোমার লাইভ প্রুফ দেখিয়ে দিয়ে তোমরা কিভাবে free fire গেমের ভিতরে ইমোট দিতে পারো। তো গাইস চলো আমরা free fire গেমটা এখান থেকে লাইভ প্রুফ ওপেন করে নেই। আর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু free fire গেমটা আমাদের ওপেন হয়ে গেছে। আমরা এখন কি করবো এখান থেকে, তো গাইস সিম্পলি তোমরা লবিতে এসে এখান থেকে একটা গ্রুপ করে নিবা। গাইস আমি যে কাজগুলো হুবহু করতেছি এই কাজগুলো হুবহু করলে কিন্তু তোমাদের 100% কাজ করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা গ্রুপ করে নিয়েছি।
গাইস এখন এখানে তোমাদের যে গেমের ইউআইডি আছে এটা তোমরা কপি করে নিবে, এন্ড এখানে যে টিম কোডটা রয়েছে টিম কোডটা এখান থেকে কপি করে নিবা। গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে ইউআইডিটা কপি করে নিয়েছি, এন্ড এখান থেকে বাইরে হয়ে গিয়ে আমি এখান থেকে টিম কোডটা কপি করে নিব। এন্ড এখানে আমার 2 টাকা শেষ হয়ে গেছে। আমরা যে অ্যাপসটা আমরা ইনস্টল করছিলাম ওটা কিন্তু আমরা উইন্ডোজ করে ফোনের সাইড থেকে বাইর করে নিব। আর গাইস দেখতে পাচ্ছ আমি অ্যাপসটা কিন্তু এই সাইড ফোনের সাইড থেকে উইন্ডোজ করে বাইর করে নিচ্ছি। গাইস তো দেখতে পাচ্ছ সব কটা ইমোট কিন্তু হাজির হয়ে গেছে। এখন যে UID plus team code copy করছো এগুলো কিন্তু এখানে বসাই দেওয়া লাগবে হুবহু। তো গাইস চলো আমরা উপরের দিকে চলে যাই আমরা টিম কোড প্লাস ইউআইডি বসানোর জন্য। এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে রয়েছে টিম কোড, আমরা কিন্তু ফার্স্ট অফ অল এখানে টিম কোডটা বসাই দিব। এন্ড 2 নম্বরে রয়েছে ইউআইডি 1, ইউআইডি 2। আমরা এখান থেকে ইউআইডি 1 এর ঘরে আমরা কিন্তু যে ইউআইডিটা কপি করেছি ওটা কিন্তু এখানে সিম্পলি বসাই দিব। এন্ড নিচের দিকে চলে যাবো আমরা এখান থেকে। আর গাইস এখান থেকে নিচের দিকে যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছ join the group to group নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি জয়েন টু গ্রুপের উপর ক্লিক করে দিলে কিন্তু বটটা তোমাদের গ্রুপের ভিতরে চলে আসবে এখান থেকে। তো বন্ধুরা এখান থেকে যদি আমি যে কোনো একটা ইমোটের উপর ক্লিক করে দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে কিন্তু সেই ইমোটটা এখানে আমার দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ভাই সব লল ইমোট দিচ্ছে, প্রপোজ ইমোট দিচ্ছে এবং ওভারঅল যত ইমোট রয়েছে সবকিছু ইমোট কিন্তু এখানে অ্যাড করে দেওয়া রয়েছে। তোমরা ইজিলি এটা ইউজ করতে পারো তোমাদের ফোনের ভিতরে। আর বন্ধুরা তোমাদের ফোনের ভিতরে এই ইমোট যে অ্যাপসটা তোমাদের ফোনের ভিতরে সেট আপ করতে পারছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবে, বা টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এসে আমার ইনবক্সে মেসেজ করতে পারো। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে লাইভ দিয়ে তোমরা সিম্পলি ওখান থেকে জয়েন করতে পারো আমাদের লাইভের ভিতরে। আর বন্ধুরা আমি আজকে সারাদিন ব্যস্ত থাকার কারণে কিন্তু ভয়েস ওভারটা ভালোভাবে করতে পারি নাই। আর গাইস এখন বাজে বিকাল 5টা, আমি কিন্তু এখন দেখতে পাচ্ছ ভয়েস ওভারটা করে কিন্তু এখান থেকে উঠতেছি। আর বন্ধুরা আমি একটু তোমার জন্য গিভওয়ের ব্যবস্থা করেছি যে আজকে এই ভিডিওর ভিতরে সর্বোচ্চ লাইক সর্বোচ্চ কমেন্ট যে করতে পারবে তার জন্য রয়েছে একটা উইকলি লাইট গিভওয়ে। তো যারা যারা পার্টিসিপেট করতে চাও আজকে গিভওয়ের ভিতরে তারা তারা জলদি জলদি কমেন্ট বক্সে কমেন্ট করে ফাটিয়ে ফেলো। আর তোমরা এমন এমন কমেন্ট করবা যেন আমার কলিজাটা জুড়াই যায়। আর বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইস আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে।